এই সাকির চোখটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ চোখ। তো না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে এত সুন্দর একটা চোখের একটা কবুতর, এত সুন্দর একটা কবুতর টাল হয়ে যায়। আসলে তখন কিছু করার থাকে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এত সুন্দর চোখের একটা কবুতর টাল হয়ে গেছে। আমি ভাবছিলাম যে প্রথমে কবুতরটাকে আসলে কি জবাই করে দিতে হয় বা হচ্ছে বা যে কোনো কারণবশত কি মারাই যায়। তো আল্লাহর অশেষ রহমতে কবুতরটা বেঁচে যায়। আর বেঁচে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ও প্রায় 1.5-2 মাস, বেঁচে যাওয়ার পরে প্রায় 6-7 মাস পর্যন্ত ও কোনো মিটিং মানে ব্লিডিং বিট নিতে পারে। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেঁচে তো যায়, কিন্তু ও প্রায় 3-4 মাস পর্যন্ত কোনো মিটিং করতে পারতো না, কোনো কবুতরের সাথে মানে হচ্ছে আপনার ব্রিডিং করতে পারতো না। তো আল্লাহর রহমতে আমি কিছু ট্রিটমেন্ট দেওয়ার পরে কি ও আস্তে আস্তে হচ্ছে আপনার রিকভারি করছে। আর মাশাআল্লাহ ও এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, দেখেন ও কিন্তু এখনো সুস্থ হয় না, ঘাড় কিন্তু এখনো কষে, ও কিন্তু এখনো সুস্থ হয় না, ওই ঘাড় কিন্তু এখনো কষে, কিন্তু তারপরে ও এখনো মিটিং করতে পারে, ও হচ্ছে বেবি তুলতে পারে, তারপর হচ্ছে বেবিকে খাওয়াইতে পারে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ওর কাছে আমার বড় পাওয়া। তো অসাধারণ একটা কবুতর, এত সুন্দর কবুতর মনে করেন যে আসলে নষ্ট করা যায় না। দেখেন ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ কবুতরটা। তো এখানে যদি বলতে যাই ভিডিওটা একটা এই নিয়ে একটা ভিডিও করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।